তিলপাড়া ব্যারেজে আমরা জানি যে যে আমাদের আমাদের সেগুলি থেকে কিছুটা যেগুলি আমাদের বোলপুর কিংবা দুর্গাপুর বা সিউড়ি বা আসাশোল এই দিকে যাবে সেটা সাইথিয়া দিয়ে শিউড়ি হয়ে কিংবা আমাদের রঙাইপুর হয়ে আমাদের বোলপুরের দিক থেকে বেরিয়ে যাচ্ছে বাদবাকি যেগুলি আমাদের কলকাতার যে ভারবাহী গাড়িগুলি কলকাতায় যাবে সেগুলি বহরমপুর হয়ে মুর্শিদাবাদ হয়ে সেগুলি বেরোচ্ছে আর আমাদের এখানকার যে যে গাড়িগুলো যেগুলি আমাদের এখানকার বাস কিংবা আমাদের ছোট গাড়িগুলি সেগুলি আমাদের আমাদের যে শেওড়াকুড়ি আছে শিউরি বাউন্ড ভেহিকেলগুলো গুলো শেওড়াকুড়ি হয়ে আমাদের রানিশ্বর হয়ে আমজোড়া হয়ে লম্বদড়পুর হয়ে ঢুকছে এবং বেরনোশওয়ে সময় কিন্তু রিভার্স হয়েতে লম্বদড়পুর হয়ে আমাদের আমজোড়া হয়ে ব্রিজ হয়ে রানিশ্বরে গিয়ে আবার সাউরাบุรีতে আপুরাডে গিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে জাংগাটা সৃষ্টি হচ্ছে দেখুন আমাদের পরিচিত যে সমস্ত মানে পথ যেগুলি আছে সেগুলো যদি কোনো কারণে খারাপ হয়ে যায়

এখানকার মেরামতির জন্য যা কিছু কাজ এবং যা কিছু আয়োজন সেটাকে আমরা মবিলাইজ করেছি আগামী দিন থেকে এই কাজগুলি আমাদের হচ্ছে বৃষ্টিটা একটু কমেছে এখানে এবং আগামী দিন থেকে এই কাজগুলি হবে সেন্ট্রাল ওয়াটার কমিশন এখানে আসছেন এর পাশাপাশি আমাদের এই যে পাঁচ কিংবা আমাদের ব্যারেজ কিংবা এই বিশেষজ্ঞ যিনি আছেন যিনি এখানে পরিদর্শন করেছিলেন আমাদের পরামর্শ দিয়েছিলেন তিনিও ভার্চুয়ালি কানেক্টেড থাকবেন কালকে যাতে তাদের পরামর্শে আমাদের রাজ্য সরকারের একেবারে সরকারি একটি সংস্থা তারাই এই কাজটি করবে যাতে খুব কম সময়ের মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে সাধারণ মানুষকে খুব বেশি অসুবিধা না দিয়ে আমাদের দ্রুত এই কাজটি আমরা করতে পারি মেরামতির কাজটি